নমস্কার বন্ধুরা, Krishak Bondhu প্রকল্পের টাকা আগামী সাত দিনের মধ্যেই ঢুকবে। অবশেষে Krishak Bondhu প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসতে চলেছে। সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ও দু হাজার টাকা করে। মমতার বড় ঘোষণা, কবে ঢুকবে টাকা জানাচ্ছি। চলুন বন্ধুরা, শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলি জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। কিন্তু এখনও Krishak Bondhu প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়ছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগেই Krishak Bondhu প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত, কিন্তু এবছর চাষবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পায়নি। ফলে অনেকের ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে Krishak Bondhu প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এখানে বলেছেন কৃষি অধিকর্তা, দেখতে পাচ্ছেন দীপঙ্কর দেব, তিনি বলেছেন নথি যাচাইয়ের কাজ শেষ হয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে Krishak Bondhu প্রকল্পের টাকা ঢুকতে শুরু হবে বা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, তাহলে আগামী সপ্তাহতেই আপনাদের অ্যাকাউন্টে Krishak Bondhu প্রকল্পের টাকা আসছে। তাছাড়াও কি জানানো হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন কুড়িগ্রামের মুর্শিদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে Krishak Bondhu প্রকল্পের টাকা পেয়ে যায়, এবার এখনো পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্রাক্টর খোর ও চারা কিনতে হচ্ছে। গড়িয়ার রোশনারা বিবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকের মজুরি দিতে হচ্ছে। এই সময়ে যদি Krishak Bondhu টাকা পেতাম অনেকটাই আর্থিক সহায়তা হতো। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল এক ব্লকের প্রায় পঞ্চাশ হাজার উপভোক্তা Krishak Bondhu প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ পাঁচ, কেউ তিন ও আবার কেউ সর্বনিম্ন দুই হাজার টাকা পান। এবার প্রায় সাড়ে সতেরো কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রকৃতরাই যাতে প্রকল্পের টাকা পান সেই জন্য চাষিদের নথি ও ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়, সেই কারণেই টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, অনেক কৃষক আপত্তি জানাচ্ছেন, এতদিন আগেই আমরা কিন্তু Krishak Bondhu প্রকল্পের টাকা পেয়ে যাই, তবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এখনও অ্যাকাউন্টে না পেয়ে কৃষকরা অনেকেই বিপাকে পড়ছেন বা অনেকেরই ধার দেনা বাড়ছে। তো বন্ধুরা, Krishak Bondhu প্রকল্পের টাকা পেলে কিন্তু তারা অনেকটাই আর্থিক দিক থেকে সুবিধা পাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, এখানে জানানো হয়েছে বর্তমান পত্রিকায় এই আর্টিকেল প্রকাশিত করা হয়েছে আর জানানো হয়েছে আগামী সপ্তাহে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে কৃষকদের অ্যাকাউন্টে।